আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় ক্রিম সেপারেটর ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে আর আজকে আমাদের সাথে আছে মামুন ভাই তো ভাই কেমন আছেন ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ তো ভাই আজকে তো আমরা ক্রিম সেপারেটরের কালেকশন ভিডিও নিয়ে হাজির হলাম তাই তো জি ভাই আমরা হচ্ছে কোনো বড় থেকে শুরু করবো না ছোট থেকে শুরু করবো ছোট থেকে শুরু করবো আচ্ছা লিটার ক্যাপাসিটি ঘন্টায় লিটার দুধ আপনি ক্রিম করতে পারবেন এটা হচ্ছে শুধু ইলেকট্রিক এটা শুধু

এটা ঘন্টায় একশো ষাট লিটার

এটা হচ্ছে ডুয়েল জি এটাও কি আমার বাসাবাড়ির লাইনে চলবে হ্যাঁ একই দুইটা সেম জি এটাও বাসাবাড়ির লাইন দিয়ে চলবে কোনো প্রকার কোনো সমস্যা হবে না আচ্ছা এটা হচ্ছে যারা মিডিয়াম ব্যবসা ইয়ে করে তাদের জন্য এগুলা তো তাদের জন্য এটা ভালো হবে জি তো যারা বড় পরিসরে চাচ্ছে তাদের জন্য কোন নাই বড় পরিসরের জন্য তাদের জন্য আছে তারপরে যে এটা আছে 300 লিটার এটা হচ্ছে শুধু ইলেকট্রিক হয়নি এর মধ্যে মোটর আছে মানে ঘন্টায় তিনশো লিটার দুধ সেপারেট করবে জি তাহলে অনেক দুধ ভাই হ্যাঁ এটা তো বড় মন এর থেকে বড় আছে ওগুলো তো আরো বেশি হয় এটার মধ্যে মনে করেন ঘন্টায় তিনশো লিটার দুধ আপনি ইয়ে করতে পারবেন

মানে এটা যাদের বড় দুধের ফ্যাক্টরি আছে বা ই আছে এটা খুব ভালো হবে এটা মানে এটা ঘন্টায় 450 লিটার 450 লিটার দুধ কম না অনেক আর একবারে কতটুকু আটবে বোলের মধ্যে একবারে এটা আপনার 40 লিটার দুধ আটবে মানে একবারে এক মন আগেরটাতে তো একটু এক মনের একটু কম পাঁচ কেজি কম ছিল এটা ছিল আপনার 35 কেজি এটা হচ্ছে আপনার 40 কেজি এটা হচ্ছে 40 কেজি তো যারা এই মেশিনগুলা ক্রয় করবে ছোট বলেন মাঝারি বা বড় আমাদের শোরুম হচ্ছে আপনার হেড অফিস হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণ খান্দপাড়া বৈশাখীর জি এবং আমাদের শাখা হচ্ছে আপনার বগুড়া বনানি ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট দুই জায়গায় হচ্ছে ভিজিট করলে মেশিন গুলো আর কেউ যদি মনে করে যে না আমরা মনে করেন দূরে আছি আমরা অফিস ভিজিট করতে পারবো না তো আমরা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছি কিভাবে নিবে তাহলে তারা মনে করে কিছু টাকা অ্যাডভান্স করবে যেমন মনে করেন পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে তারপর আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালটা পৌঁছাই দিব ওখানে বাকি টাকা দিয়ে মেশিন উঠাই নিবে আপনারা কি বাংলাদেশের চৌষট্টিটা জেলা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা দিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আর কেউ যদি আপনাদের শোরুম ভিজিট করে এসে নিতে চায় নিতে আছে শোরুমে তো পাওয়া যাবে আচ্ছা এই গুলা

ছোট থেকে বড় ষাট লিটার একশো ষাট লিটার ম্যানুয়াল ডুয়েল তিনশো লিটার সাড়ে চারশো লিটার সব মেশিনগুলোই আছে তো যারা দুধের ব্যবসা করতেছেন বা মিষ্টি কাজে জড়িত তারা এই মেশিনগুলো ক্রয় করতে পারেন কারণ এই মেশিনগুলো যদি ক্রয় করেন আপনারা এক দুধ অনেকভাবে ব্যবহার করতে পারবেন এই যে এই মেশিন দিয়ে আপনারা ছানাটা আলাদা করতে পারবেন ক্রিমটা আলাদা হইলো ক্রিম দিয়ে আপনারা ঘি বানালেন নেন বাদ বাকি দুধ দিয়ে আপনারা আবার দই করতে পারলেন সেক্ষেত্রে এক দুধ দিয়ে আপনারা অনেক রকমের কাজ করতে পারেন তো যারা এই মেশিনগুলি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করুন অথবা ভাইর দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনগুলি ক্রয় করুন ধন্যবাদ ভালো থাকবেন অন্য কোনো ভিডিওতে দেখা হবে